যে আমাদের ফ্যান্সি পেন আছে, এটা আপনার 4 in 1 pen.
হুম। আচ্ছা,
একটা পেনে আপনার মানে 10 রকমের কালি, স্মুথ কালি 10টা।
10 রকম। বাহ। হুম।
দেখুন, এটার নাম আছে ফার পেন। পেন্সিল বক্স দেখাচ্ছি,
হুম। বাহ বাহ।
এটার মধ্যে আপনার 6টি বাটনস আছে। ক্যালকুলেটর, পেন্সিল বক্স, হোয়াইট বোর্ড আছে।
আচ্ছা।
এটা আপনি 110 টাকা।
বাহ।
ইরেজার,
হুম।
পেন্সিল বক্স আমাদের কাছে 7 টাকা দিয়ে স্টার্টিং আছে, 78 টাকা ডজন, 6.5 টাকা, 80 টাকা দিয়ে স্টার্টিং।
78। বাহ।
ক্রাফটের আইটেমও পেয়ে যাবেন। এটা হচ্ছে পেন্সিল, এর নাম হচ্ছে নেভার এন্ডিং পেন্সিল।
পেন্সিল, আচ্ছা। বাহ।
এরকম নোটবুকস পেয়ে যাবেন। এটা আপনার 110 টাকা রেটে, 57 দাম থাকবে, 12 পিস থাকবে, সঙ্গে আপনার ইরেজার থাকবে। এটা দেখুন 2 পিস পেনের সেট, গরমে চলবে আপনার পাকা, হাত পাকা।
আছে সাথে পাকা।
ম্যাজিক ওয়াটার বুক আছে, ক্রাফটের আইটেম গুগলি I বলে ডায়মন্ড কার্ড আছে, ডায়মন্ড নিয়ে নিয়ে এখানে বোর্ড আছে, হোয়াইট বোর্ড, ভালো ভালো করে অ্যালফাবেট, আপনার ওয়াটার কালারিং বুক, এটা আপনার গিফটের আইটেম, ইরেজার আছে, পেন্সিল আছে, এসব gift item, pencil pouch, pencil, colouring book.
আচ্ছা। বাহ। হ্যাঁ, বসা। হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে আপনার ফাউন্টেন পেন, ইরেজেবল হাইলাইটার, এটা ব্লেন্ডিং স্ট্যাম্প আছে, রিফিল পেন খুবই কম রেটে, বাটা squeezy ball, dual head marker pen, এটার মধ্যে আপনি 12 piece, 18 piece, pencil box, LCD plus pencil box, আর এক সাইডে এলসিডি বক্স, পেন্সিল বক্স আছে।
হুম। আচ্ছা। হুম। Pencil box. নমস্কার দাদা,
সব ভিউয়ার্সকে আমার নমস্কার।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মোহিত সিং, আমার দোকানের নাম হচ্ছে রাজ প্লাস্টিক।
ঠিকানাটা কি আছে?
আমার দাদা দোকান হচ্ছে চীনা বাজারে, ওল্ড চায়না বাজার, বোথরা মার্কেটে আমাদের দোকান আছে।
আচ্ছা, যদি মানুষ আসতে চান হাওড়া থেকে কিভাবে আসবেন?
আপনি হাওড়া থেকে বাস পেয়ে যাবেন আমাদের দোকানে, বা আপনি যদি শিয়ালদা থেকে আসেন ওখান থেকে আপনি বাস, অটো সব পেয়ে যাবেন আমাদের ওল্ড চায়না বাজারে।
হুম। আচ্ছা আচ্ছা, মানে একদম হাওড়া থেকে কাছেই আছে।
হাওড়া থেকে একদম দাদা কাছে, মানে 5 মিনিট লাগবে আপনার, 5 থেকে 10 মিনিট।
আচ্ছা আচ্ছা, মেনলি কিসের উপরে ডিল করা হয়?
আমাদের সব stationery আইটেমস আছে।
আচ্ছা
stationery বলতে আমাদের চাইনিজ ইম্পোর্টেড আইটেম আছে, সব ফ্যান্সি stationery আইটেম।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কত বছর থেকে চলছে এই বিজনেস আপনাদের?
আমাদের দাদা অনেক বছরের বিজনেস, মানে এটা আমাদের মানে থার্ড জেনারেশন।
থার্ড জেনারেশন চলছে।
হ্যাঁ, এটা আমার থার্ড জেনারেশন চলছে।
এই মার্কেটের মধ্যে অনেক তো দোকান রয়েছে, ধরুন এই ধরনের stationery আইটেম পাওয়া যাচ্ছে, তো মানুষ আপনার কাছ থেকে কিনবেন কেন?
হুম হুম
ডিফারেন্স কি রয়েছে?
ডিফারেন্স দাদা, আপনি রেটে ডিফারেন্স পাবেন, আপনি মানে সার্ভিসে ডিফারেন্স পাবেন,
হুম। আচ্ছা, কোয়ালিটির উপরে ফোকাস করছেন।
হ্যাঁ এই কোয়ালিটি আপনি পাবেন।
আচ্ছা, ট্রান্সপোর্ট ডেলিভারি সুবিধা কি রয়েছে?
দাদা আমাদের মানে ট্রান্সপোর্ট ডেলিভারি বলুন, আপনি কোরিয়ার ডেলিভারি বলুন, বা আপনি বাসে ডেলিভারি বলুন, সব রকমের আপনি সুবিধা।
মানে অনলাইন সব সুবিধা সবকিছু রয়েছে।
হ্যাঁ, অনলাইন আপনি সব সুবিধা।
মোটামুটি স্টার্টিং কি থাকবে?
স্টার্টিং আমাদের অনেক কম দিয়ে, মানে আপনি যদি ইরেজার এসব দেখবেন তো মানে 4.5 টাকা দিয়ে স্টার্টিং আছে।
আচ্ছা, যারা এই ব্যবসার সাথে যুক্ত হবে তো তাদের উদ্দেশ্য কি বলবেন? তারা কি মুনাফা করতে পারবে, লাভ করতে পারবে এই ব্যবসায়?
দাদা এটা এই যে ব্যবসা আছে এটার মধ্যে খুব ভালো লাভ করতে পারবে, মানে আপনি যে রেটে নেবেন আপনি পুরো 100% এটার মধ্যে আপনি মানে প্রফিট করতে পারবেন।
হুম হুম। ভালো প্রফিট করতে পারবে।
হ্যাঁ, কেন এসব আইটেমে কোনো এমআরপি নেই, সব মানে চাইনিজ আইটেম আছে, কোনো এমআরপি নেই।
আচ্ছা, নিজের এরিয়া ভিত্তিক মার্কেটে সেল করতে পারবে, লাভ রেখে সেল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি নিজে এরিয়াটা, হ্যাঁ খুব ভালো মার্জিন করতে পারবেন।
চলুন তাহলে আমরা এক এক করে কালেকশন দেখে নেবো, তো বাকি কথা ফিরে আসবো। শুরুতে কি দেখাবেন?
শুরুতে দাদা আমি আপনাকে
হুম।
দেখুন আমাদের এইসব পেন্সিল, পেন এসবের ভ্যারাইটি আছে সব রকমের।
হুম,
যেমনি ইরেজার দিয়ে আমি স্টার্ট করছি, এইসব দেখুন ফ্যান্সি ইরেজারের ভ্যারাইটি আছে, এটার মধ্যে বিভিন্ন রকমের ডিজাইন আছে।
আচ্ছা, হুম, আচ্ছা
এইসব আপনি 4.5 টাকা দিয়ে স্টার্ট হবে।
আচ্ছা, এক বক্সে ক পিস থাকছে?
এটা দাদা এক বাক্স 36 বা 48 এরকম আলাদা আলাদা কোয়ান্টিটি থাকে, হ্যাঁ ডিজাইনের উপরে।
আচ্ছা, আর নিতে হলে কি বক্স হিসাবে নিতে হবে?
হ্যাঁ, এসব বক্স হিসাবে নিতে হয়, এক বক্স মিনিমাম নিতে হয়।
আচ্ছা আচ্ছা,
বাদ বাকি যে দেখুন এইসব আইটেম আছে, এসব যে বাদ বাকি আমাদের আইটেম আছে, ইরেজার হলো, পেন্সিল হলো, শার্পনার হলো, এসব আইটেম আপনি বক্সও নিতে পারেন বা আপনি লুজও নিতে পারেন, মানে কমসে কম এক ডজন হিসাবে আপনাকে নিতে হবে।
হুম হুম হুম, মোটামুটি দেখান আমাদের স্টার্টিং কি থাকবে পেনের ক্ষেত্রে বা এর ক্ষেত্রে?
দেখুন এই যে আমাদের ফ্যান্সি পেন আছে, এটা আপনার 4 in 1 pen, এটা আপনার 9 টাকা দিয়ে স্টার্টিং।
হুম, আচ্ছা আচ্ছা, মানে একটা পেনে চার রকম কালি পড়ছে, তাই?
হ্যাঁ, একটা পেনে 4 রকমের কালি আছে।
আচ্ছা আচ্ছা,
এটা দেখুন একটা পেনে আপনার মানে 10 রকমের কালি।
10 রকম কালি পড়বে।
হ্যাঁ
একটু লিখে আমাদের দেখাতে পারবেন? হ্যাঁ, একটু দেখান।
দেখুন
হুম, আচ্ছা, বাহ, একদম স্মুথ কালি রয়েছে।
একদম স্মুথ কালি, 10টা রকমের আপনার কালি আছে।
বাহ, মোটামুটি কি প্রাইস থাকবে এগুলো?
এটা আপনার 13 টাকা, 13 টাকা সিঙ্গেল পিসের দাম বলছি 13 টাকা।
মাত্র 13 টাকা সিঙ্গেল পিসের দাম বললেন। আচ্ছা, নিতে হলে কত পিস নিতে হবে মিনিমাম?
এটা মিনিমাম আপনি এক ডজন নেবেন, হ্যাঁ 12 পিস নিতে হবে।
এক 12 পিস নিতে হতে পারে।
তাই দেখুন এতে দিয়ে আরো ভালো যদি আপনি আরো ফ্যান্সিতে যাবেন, এটা 4 in 1 আছে, এটা আপনার 18 টাকা রেট আছে।
আচ্ছা, নেক্সট। হুম হুম, আচ্ছা আচ্ছা, 18 টাকা।
হ্যাঁ, তারপরে আরো যদি ফ্যান্সি নেবেন, এটা দেখুন, এটার নাম আছে ফার পেন, এটা 6 in 1 আছে, এটা ফার, সব ফ্যান্সি ফ্যান্সি আইটেম আছে।
হুম, আচ্ছা আচ্ছা, 6 in 1, বাহ, দেখতেও তো খুব সুন্দর ফ্যান্সি রয়েছে। বাহ,
এটা আপনার 28 টাকা রেট আছে।
28 টাকা। বাহ
তো পেনে দেখুন আরো আমাদের ভ্যারাইটি আছে, যেমনি এটা লিপস্টিকের শেপে পেন আছে,
বাহ, দারুণ।
এটা আপনার 15 টাকা রেট আছে।
15 টাকা সিঙ্গেল পিসের দাম।
হ্যাঁ, সিঙ্গেল পিসের দাম।
আচ্ছা, হুম,
এটা দেখুন আপনার ফ্যান্সি ডায়মন্ড পেন আছে, এটা 14 টাকা রেটে আছে।
বাহ, এগুলো দোকানে রাখলে তাড়াতাড়ি সেল হয়ে যাবে।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি সেল হবে দাদা। এই দেখুন এইসব আছে পেন্সিলের ভ্যারাইটি, এসব আপনার পেন্সিলের ভ্যারাইটি আছে।
আচ্ছা, এগুলো পেন্সিলের ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ, অনেক অনেক রকমের ভ্যারাইটি।
বাহ,
এসব আপনার 8.5 টাকা রেট দিয়ে স্টার্টিং আছে, 8.5 টাকা।
মাত্র 8.5 টাকা।
এটা আপনার মানে পুশিং সিস্টেম, এসব আপনার মানে পুশিং সিস্টেমের পেন্সিল আছে, 8.5 টাকা রেট।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ, খুব সুন্দর।
ওছাড়া আমাদের ইরেজারের ভ্যারাইটি আছে, এসব আরো এটাও মানে পুশিং সিস্টেমে ইরেজার, এটাও আপনার পুশিং সিস্টেমে ইরেজার আছে।
আচ্ছা আচ্ছা, বাহ,
এটা দেখুন লিপস্টিক শেপে ইরেজার আছে,
খুব সুন্দর। আচ্ছা, কি দাম থাকবে?
এটা আপনার 5 টাকা পিস, মাত্র 5 টাকা।
মাত্র 5 টাকা। বাহ, নেক্সট।
তাছাড়া দেখুন আরো আমাদের পেন্সিলের ভ্যারাইটি, দেখুন এসব আপনার পেন্সিলের ভ্যারাইটি আছে, এটা আপনার ইরেজারের ভ্যারাইটি আছে, এটাও আপনার পেন্সিলের ভ্যারাইটি, এটা ইরেজারের ভ্যারাইটি।
আচ্ছা, বাহ বাহ, আচ্ছা, নেক্সট কি দেখাবেন?
নেক্সট দাদা আসুন, আপনাকে আমি পেন্সিল বক্স দেখাচ্ছি।
পেন্সিল বক্স. পেন্সিল বক্সের প্রচুর ভ্যারাইটি রয়েছে।
পেন্সিল বক্স দেখুন আমাদের কাছে প্রচুর ফ্যান্সি ফ্যান্সি ভ্যারাইটি আছে।
আচ্ছা, হ্যাঁ, একটু খুলে দেখান।
এই দেখুন
বাহ বাহ
এটার মধ্যে আপনার 6টি বাটনস আছে।
বাহ, খুব সুন্দর।
এগুলো প্রাইস কি থাকছে?
এটা আপনার 200 টাকা প্রাইসে মাল আছে, সিঙ্গেল পিস, একটু ফ্যান্সি আইটেম আছে।
সিঙ্গেল পিস। বাহ।
এরকম মাল আমাদের স্টার্টিং আছে, যেমনি এটা দেখুন, এটা হচ্ছে আপনার ক্যালকুলেটর পেন্সিল বক্স,
হুম হুম আচ্ছা, কি প্রাইস থাকবে এগুলো?
এটা আপনার 65 রেটে মাল আছে, 65 টাকা।
65 টাকা। বাহ।
তারপরে দেখুন এটা হচ্ছে প্লেন, প্লেন আপনার 48 রেটে আছে,
আচ্ছা আচ্ছা, 48।
48।
আচ্ছা।
আপনি যে 200 টাকার মাল দেখলেন ওর একটু কম রেটেও মাল আছে।
হুম আচ্ছা, লো রেঞ্জের মধ্যে রয়েছে এটা।
হ্যাঁ, এটা একটু ছোট সাইজ আছে ওইটা দিয়ে, এটা 160 রেঞ্জে আছে।
আচ্ছা, 160।
হ্যাঁ, দেখুন এটা আছে with white board pencil box, pencil box with white board আছে।
বাহ। হুম আচ্ছা। হুম
এটা আপনি 110 টাকা রেটে পাবেন।
বাহ, খুব সুন্দর। পেন গিফট আছে সাথে।
হ্যাঁ, পেন সঙ্গে আছে, মার্কার পেন।
আচ্ছা, মার্কার পেন। বাহ।
এটা আপনার দেখুন
হুম বাহ।
ইরেজার,
হুম বাহ।
শার্পনার,
হুম
সেলোটেপ,
বাহ, অসাধারণ, খুব সুন্দর।
স্কেল।
সব সব দোকানে রাখলে ঝটপট সেল হয়ে যাবে।
হ্যাঁ,
খুব সুন্দর আইটেম। বাহ, কি প্রাইস থাকছে এটা?
এটা 180।
180। বাহ, দারুণ।
আরো দাদা অনেক ভ্যারাইটি আছে, দেখুন এটা আছে 80 রুপিসে, যেরকম, হ্যাঁ যেরকম কোয়ালিটি নেবেন ওরকম প্রাইস।
হুম মাত্র 80 রুপিস। আচ্ছা,
এটা দেখুন, এটা আছে 78 রেটে।
লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ পর্যন্ত এখানে কিন্তু।
হ্যাঁ, লো রেঞ্জ মানে পেন্সিল বক্স আমাদের কাছে মোটামুটি ওই আপনার 7 টাকা দিয়ে স্টার্টিং আছে।
হুম 7 টাকা।
হ্যাঁ, 7 টাকা দিয়ে। আপনি যদি কমা দেখবেন, দেখুন এটা আছে 78 টাকা ডজন, 6.5 টাকা।
78। বাহ,
তো এরকম লো, একদম লো রেঞ্জ দিয়ে আমাদের স্টার্টিং আছে।
এগুলো এগুলো মানে প্যাকেট হিসাবে পুরো নিতে হবে, তাই তো?
হ্যাঁ, এসব মানে প্যাকেট হিসাবে হ্যাঁ, একদম লো রেঞ্জ দিয়ে আমাদের স্টার্টিং আছে।
12 পিসের প্যাকেট রয়েছে। আচ্ছা, বাহ, খুব সুন্দর,
এর সঙ্গে আমাদের দেখুন সব মানে পেন্সিল পাউচ প্রচুর ভ্যারাইটি রয়েছে।
প্রচুর ভ্যারাইটি রয়েছে। আচ্ছা, এদিকে কি রয়েছে এগুলো?
পেন্সিল পাউচ দেখুন, এটা আপনার 5.5 টাকা দিয়ে স্টার্টিং।
হুম মাত্র 5.5 টাকা।
হ্যাঁ, ও দিয়ে একটু ভালো নেবেন, দেখুন এটা আপনার 10.5 টাকা।
বাহ, 10.5 টাকা। আচ্ছা।
হ্যাঁ, তো পেন্সিল পাউচও আমাদের প্রায় এই রেঞ্জ থেকে মানে 200 রেঞ্জ অব্দি আছে।
হুম
দেখুন ভালো ভালো ভ্যারাইটি এখানে লাগানো আছে, এসব ভালো ভালো ভ্যারাইটি এখানে লাগানো আছে, তো সব রেঞ্জে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, বাহ। আচ্ছা, এরপর নেক্সট কি দেখাবেন? আচ্ছা, এখানেও রয়েছে ভ্যারাইটি।
এই দেখুন দাদা, এসব আমাদের পেন্সিল পাউচের ভ্যারাইটি দেখুন, এসব ভালো একদম ফ্যান্সি আইটেম আপনার 175 রেটে ভালো ফ্যান্সি আইটেম আছে।
হুম আচ্ছা।
তাছাড়া আপনি এসব মাল আছে, এর একটা কমা আছে, কমা আছে আপনার 60 রুপিস রেঞ্জে।
হুম হুম
এটা ওরই একটু প্রিমিয়াম, হ্যাঁ একটু ভালো কোয়ালিটি আছে, না 110 টাকা রেঞ্জের আইটেম আছে।
একটু ভালো কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
इसका तो कम दाम वाला भी निकालना।
কেউ যদি কম বাজেটে চায় তো সেক্ষেত্রে কম বাজেটেও কিন্তু পেয়ে যাবে।
হ্যাঁ কম, হ্যাঁ কম বাজেটে পেয়ে যাবেন, এটা একটু প্রিমিয়াম 110 টাকা রেঞ্জে।
বাহ বাহ, 110 টাকা রেঞ্জের মধ্যে। এখানে ভ্যারাইটি আরো আরো অনেক সাজানো রয়েছে।
হ্যাঁ আমার সব রকম আছে।
বাহ,
এটা যে কম বাজেটে আপনাকে বলছিলাম, এটা আপনার 60 রুপিস রেট পড়বে।
আচ্ছা।
তারপরে দেখুন এটা আছে, এটা আপনার 85 রেট পড়বে।
আচ্ছা,
তারপরে এই সাইজ আছে, ওর দিয়ে একটু বড়, এটা 95 রেট পড়বে, 95।
95 টাকা। আচ্ছা।
তাছাড়া দেখুন আমাদের ভ্যারাইটি, যেমনি আমরা সব রকমের গ্লু গান রাখি।
হুম। আচ্ছা।
গ্লু গান আপনি এই রেঞ্জ আছে 80 টাকা দিয়ে স্টার্টিং,
হুম। আচ্ছা, মাত্র 80 টাকা।
80 টাকা। তারপরে দেখুন এটা আছে, এটা আপনার 90 টাকা পড়বে।
হুম। আচ্ছা।
ওদের ভালো আছে এই মাল 60 ওয়াটে, এটা পড়ে যাবে 105 টাকা।
আচ্ছা।
তারপরে আপনার দেখুন ভালো কোয়ালিটি 80 ওয়াটস 140 টাকা, ভালো কোয়ালিটি 100 ওয়াট আপনার 150 টাকা রেটে, সব রকমের আছে।
বাহ। বাহ। হুম।
তাছাড়া দেখুন একটু ক্রাফটের আইটেমও পেয়ে যাবেন আপনি,
আচ্ছা।
গ্লিটার্স, ক্রাফটের গ্লিটার পেয়ে যাবেন।
হুম।
তাছাড়া দেখুন নতুন নতুন আইটেম, এই দেখুন এটা হচ্ছে পেন্সিল, এর নাম হচ্ছে নেভার এন্ডিং pencil.
পেন্সিল। আচ্ছা। বাহ, একদম নিউ আইটেম।
নিপটা শেষ হবে না, আপনি চলতে থাকবে এসে।
বাহ, কি দাম থাকবে এগুলো?
এটা আছে 96 ডজন।
ডজন।
হ্যাঁ, এই দেখুন পোকেমন কার্ডস রাখি আমাদের বাচ্চাদের সব খেলার আইটেম।
হুম। আচ্ছা।
এটা আপনার 75 করে পোকেমন কার্ড,
আচ্ছা।
এসব পোকেমন কার্ড আছে, 75 রুপিস বক্স আছে আপনার 55 পিসে বক্স।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার পোকেমন কার্ড।
বাহ। বাহ।
পোকেমন কার্ড ছাড়া আপনি সব উনো কার্ডের সব রকমের ভ্যারাইটি পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা আপনার 30 টাকার আছে। তারপরে দেখুন এটা 45, এটা আপনার 40 রুপিসে, এটা আপনার 55 রুপিসে, এটা আপনার 75 রুপিসে আছে।
বড় সাইজের রয়েছে, 45। আচ্ছা। আচ্ছা, ভিডিওতে যে দামগুলো বলছেন কাস্টমার আসলে এই দামই থাকবে তো?
উনো, হ্যাঁ হ্যাঁ, আপনি এই দামই পাবেন দাদা।
আচ্ছা।
হতে পারে কোনো সময় কম হয়ে যায়, কোনো সময় বাড়তেও পারে, কেন আমাদের সব মানে চাইনিজ আইটেম তো রেট আপ ডাউন হয়।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, 45 রয়েছে।
তো এটা দেখুন 45।
আর প্রত্যেকটা কিন্তু লেখা রয়েছে দাম, যাতে কোনো অসুবিধা যাতে না হয়।
লেখা মানে হ্যাঁ আমরা হ্যাঁ হ্যাঁ।
হুম। আচ্ছা, নেক্সট।
তাছাড়া দেখুন আপনি
হুম।
এরকম নোটবুকস পেয়ে যাবেন, এসব নোটবুকসের ভ্যারাইটি আছে।
নোটবুকস রয়েছে। আচ্ছা। বাহ, এটা বাটারফ্লাই রয়েছে।
এটা দেখুন, এটা আপনার হ্যাঁ অনেক রকম ডিজাইন আছে, এটা একটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, এরকম অনেক রকম ডিজাইন।
হুম।
এটা আপনার 110 টাকা রেটে নোটবুক আছে।
বাহ। বাহ, ডিজাইনটা খুব সুন্দর, দারুণ।
আর দেখুন নোটবুক,
হুম। স্পাইডারম্যান।
স্পাইডারম্যান নোটবুক, এটা প্লাস উপরে একটা পেন্সিল পাউচ আছে,
বাহ। আচ্ছা। বাহ,
এটা আপনি 140 টাকা রেটে পাবেন।
140 টাকা। বাহ।
তাছাড়া দেখুন এসব ফ্যান্সি ফ্যান্সি একটু আর ফ্যান্সি একটু পেন আছে, এসব আপনার পেন্সিলের সেট,
আচ্ছা, এই পেন্সিলের সেটটা কি দাম থাকবে?
এটা 57 দাম থাকবে, 12 পিস থাকবে, সঙ্গে আপনার ইরেজার থাকবে, 57।
আচ্ছা, বাহ, রেজার রয়েছে সাথে।
এটা দেখুন 2 পিস পেনের সেট,
হুম।
এখন গরমে চলবে আপনার পাখা, হাত পাখা 66 রুপিস ডজন, আপনার 66 টাকা।
পাকা 66 টাকা ডজন।
হ্যাঁ, এটা ম্যাজিক ওয়াটার বুক আছে।
আচ্ছা আচ্ছা
এটা দেখুন ক্রাফটের আইটেম, গুগলি I বলে একে,
আচ্ছা,
ডায়মন্ড কার্ড, এসব আপনার বাচ্চাদের।
কি দাম থাকবে এটা?
এটা আপনার 24 টাকা, 24 রুপি। ডায়মন্ড কার্ড আছে, ডায়মন্ড নিয়ে নিয়ে এখানে হ্যাঁ পোষাবে বাচ্চারা।
বাহ, হ্যাঁ বসাবো।
এটা দেখুন বোর্ড আছে, হোয়াইট বোর্ড, ভালো ভালো কোয়ালিটি, 75 রুপিস।
আচ্ছা, হুম, আচ্ছা, 75 টাকা।
এটা আপনার ম্যাগনেটিক আছে, ম্যাগনেটিক।
আচ্ছা, এটা ম্যাগনেটিক রয়েছে, বাহ।
হ্যাঁ, এটা হয়ে ম্যাজিক স্যাং বুক।
আচ্ছা,
ম্যাজিক স্যাং বুক আপনি লিখবেন, তারপরে অটোমেটিক এটা ইরেজ হয়ে যাবে।
হুম, বাহ,
এটার মধ্যে আপনি ম্যাথসের অ্যালফাবেট সব রকম পাবেন, মানে 4টে বুক থাকে, 4টে বুক আর আপনার 10টা রিফিল থাকে।
হুম, আচ্ছা, রিফিল থাকছে
এটা দাম পড়ে যাবে আপনাকে 58।
58। আচ্ছা
এটা আছে আপনার ওয়াটার কালারিং বুক, ভিতরে আপনার কালার দেওয়া আছে, তার সঙ্গে আপনার একটু জল দিয়ে যদি কালার করে হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ,
এটা 12 টাকা করে পিস।
বাহ,
আরো দেখুন ভালো ভালো ফ্যান্সি সেট পাবেন। দেখুন এটা আপনার গিফটের আইটেম, এটা আপনার 100 টাকা রেট পড়বে।
এটা গিফট আইটেম রয়েছে।
এটা আপনার গিফটের আইটেম।
আচ্ছা,
ইরেজার আছে, পেন্সিল আছে, এসব গিফট আইটেম। তারপরে দেখুন এই সেটটা দেখুন,
হুম হুম, বাহ, খুব,
এটা আপনার 220 টাকা রেট পড়বে। একটা pencil pouch, pencil, colouring book, highlighters আছে, অনেক রকমের আইটেম এটা।
হ্যাঁ হ্যাঁ, হুম, বাহ,
আর দেখুন দাদা, এটা হচ্ছে আপনার ফাউন্টেন পেন, এটাও ফাউন্টেন পেন।
হুম, আচ্ছা, কি দাম থাকবে?
এটা আছে দাদা আপনার 110 টাকা রেট আইটেম, 110 টাকা।
110 টাকা। আচ্ছা,
তাছাড়া দেখুন এটা ইরেজেবল হাইলাইটার, এটা লিখবেন তারপরে আপনি অটোমেটিক এটা ইরেজও করতে পারেন, ইরেজেবল হাইলাইটার।
হ্যাঁ, আচ্ছা
ব্লেন্ডিং স্ট্যাম্প আছে, এসব আপনার বাচ্চাদের আর্টের আইটেম আছে।
আচ্ছা, আর্টের আইটেম আছে। আচ্ছা, হুম,
হ্যাঁ, এটা দেখুন আর্ট রিফিল পেন খুবই কম রেটে, 12 টাকা রেটে আছে, 8টা রিফিল আর একটা পেন।
মাত্র 12 টাকা। বাহ,
তারপরে দেখুন আরো আইটেম আছে আমাদের, এটা হয়ে স্কুইজি বল, এটা স্কুইজি বল,
আচ্ছা, হুম,
এইসব আপনি 24 টাকা রেটে পাবেন। স্কুইজি বল, দু রকমের স্কুইজি বল আছে, এটা আপনার মাল্টি কালার, এটা দেখুন আপনার 24 টাকা রেটে স্কুইজি বল।
24 টাকা। হুম, আচ্ছা, বাহ,
তারপরে দেখুন ডুয়াল হেড মার্কার পেন, এটার মধ্যে আপনি 12 পিস, 18 পিস, 24 পিস, 36 পিস, 48 পিস সব রকম কালারে পেয়ে যাবেন।
আচ্ছা
ডুয়াল হেড মার্কার পেন, এটা দু সাইডে মার্কার থাকে, এক সাইডে মোটা, এক সাইডে পাতলা।
আচ্ছা আচ্ছা, হুম, বাহ, কি দাম থাকবে এটা?
এসব আপনার 10 টাকা পিস আছে, মানে যেমনি আপনার যে 12 পিসের বক্স আছে আপনার 120 টাকা পড়বে, 18 পিসে হলে আপনার 180 টাকা হলো, 24 পিসে হলে 240 টাকা, এরকম।
সিঙ্গেল পিস, এক পিস। হুম, আচ্ছা, পার পিস 10 টাকা থাকছে।
হ্যাঁ, পার পিস 10 টাকা। এই দেখুন এইসব হচ্ছে পাসওয়ার্ড ডায়েরি, এই ছোট, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজে পড়ে যাবে আপনাকে 50 টাকা, বড়টা পড়ে যাবে 70 টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম,
তাছাড়া দেখুন এটা হচ্ছে pencil box, LCD plus pencil box.
আচ্ছা
আপনার এক সাইডে এলসিডি বক্স আছে, এক সাইডে আপনার পেন্সিল বক্স আছে।
আচ্ছা, pencil বক্স রয়েছে, বাহ,
দেখুন
বাহ, একদম ইউনিক, খুব সুন্দর, দারুণ।
দেখুন একদম ইউনিক। এটার মধ্যে আমাদের কাছে 3-4 রকম ভ্যারাইটি আছে।
কি দাম থাকবে এটা?
এটা আপনার 95 রুপিস দিয়ে স্টার্টিং।
মাত্র 95 টাকা।
এই যে মডেল আছে এটা 95 দিয়ে স্টার্টিং।
হুম, আচ্ছা, বাহ, দারুণ।
তাছাড়া দেখুন অনেক গিফটের সেট আছে, দেখুন এই যে এরকম অনেক গিফট সেট পাবে।
হুম,
এটা আপনার 55 রুপিস, 55।
স্কেল রয়েছে 55।
একটা পেন্সিল বক্স পাচ্ছেন, একটা স্কেল, ইরেজার, শার্পনার, একটা পেন্সিল, তার সঙ্গে এত সুন্দর একটা প্যাকিং এ আপনি গিফট আইটেম পাচ্ছেন 55 রুপিস।
হুম হুম, হ্যাঁ, বাহ বাহ, দারুণ, খুবই সুন্দর।
এটা ছাড়া দেখুন আমাদের দাদা স্লাইমে ভ্যারাইটি আছে, এসব স্লাইমে ভ্যারাইটি।
হুম, আচ্ছা, হুম,
এটা দেখুন আইসক্রিম শেপে, ডোনাট শেপে স্লাইম আছে, এসব আপনার 45 রুপিস।
আচ্ছা আচ্ছা
এটা দেখুন 40 টাকা রেঞ্জে স্লাইম।
আচ্ছা
এটা দেখুন আপনার 65।
আচ্ছা, বাহ,
এ দেখুন আপনার 65। অনেক দাদা স্লাইমে ভ্যারাইটি আছে।
হুম
তাছাড়া দেখুন আউটলাইন পেন আছে এখানে, আউটলাইন পেন, আপনার brush pen, acrylic marker pen,
হুম, আচ্ছা আচ্ছা, বাহ,
ব্রাশ পেন, এসব ভ্যারাইটি আছে দাদা।
হুম,
এটা আপনার আছে মতি পেন, ব্লো পেন।
মতি পেন, হুম,
এটা আছে দেখুন ফিশ পেন, কত ইউনিক আইটেম,
পুরো বক্স প্যাকিং, বাহ, দারুণ।
ফিশ পেন আছে এটা।
কি দাম থাকবে এটা?
এটা আপনার 18 টাকা পিস, মাত্র 18 টাকা পিস দাদা ফিশ পেন আছে, পুরো ফিশ শেপে।
মাত্র 18 টাকা পিস। বাহ, দেখতেও কিন্তু একটা ইউনিক লাগছে।
হ্যাঁ ইউনিক, ইউনিক, সব ইউনিক আইটেম।
বাহ, অসাধারণ।
এখন দেখুন ওয়াটার বটলস আছে।
আচ্ছা, হুম
ওয়াটার বটল দেখুন এত সুন্দর বক্স প্যাকিং এ একটা বটল আপনি পাবেন
হুম,
55 টাকা রেটে।
মাত্র 55 টাকা।
হ্যাঁ মাত্র 55 টাকা রেটে।
বাহ,
ওয়াটার বটলস আমাদের ভ্যারাইটি আছে দাদা, সব ফ্যান্সি মাল 55 টাকা রেট দিয়ে স্টার্টিং আছে।
আচ্ছা,
স্টার্টিং 45, এটা আছে 45 রেট, মাত্র 45।
45, মাত্র 45। বাহ
এটা 45 রেট ফিট আপনার বক্স প্যাকিং, সব বক্স প্যাকিং আছে।
বাহ, দারুণ সুন্দর হয়েছে।
ওয়াটার বটলসে দেখুন এইসব বটল আছে, এটা আপনার 150 রেটে, এসব আছে 150 রেটে ওয়াটার বটল।
হুম, এদিকে সেলো টেপ রয়েছে প্রচুর।
হ্যাঁ সেলো টেপে পুরো ভ্যারাইটি পাবেন আপনি, সাদা tape, brown tape, masking tape, এরকম টিস্যু টেপ, ন্যানো টেপ, সব রকম সেলো টেপে আপনি ফোম টেপে পুরো ভ্যারাইটিটা পাবেন।
সেলো, হুম হুম হুম, সেলো টেপের 1 ইঞ্চি 2 ইঞ্চি সব রকম সাইজে কিন্তু অ্যাভেলেবেল।
হ্যাঁ 1 ইঞ্চি, হ্যাঁ according to length, according to size আপনার রেট আছে, সব আলাদা আলাদা রেটে সেলো টেপে সব আপনি রেট পাবেন।
hmm,
হ্যাঁ আপনি হোয়াটসঅ্যাপ করবেন, আমি আপনাকে লিস্টটা পাঠিয়ে দিব।
অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা আচ্ছা, নেক্সট।
তাছাড়া দেখুন দাদা আমাদের কাছে কাঁচির পুরো পুরো ভ্যারাইটি আছে, একদম ছোট কাঁচি দিয়ে স্টার্টিং আছে।
হুম,
এসব আপনার ছোট কাঁচি, এটা আপনার 126 টাকা ডজন, 10.5 টাকা পিস।
আচ্ছা, কি দাম থাকছে এটা ছোটটা? হুম, ডজন 10.5 টাকা পিস।
এই রেট দিয়ে আমাদের স্টার্টিং আছে কাঁচি। আর পুরো সব রকমের আপনার সাইজ আছে, ছোট বড় সব রকমের কাঁচি আছে।
আচ্ছা
আমরা টেলারিং সিজারও রাখি।
আচ্ছা, হুম,
টেলারিং সিজার দেখুন আপনার, এটা হচ্ছে টেলারিং সিজার,
আচ্ছা, বাহ, আচ্ছা,
ব্রাশে টেলারিং সিজার, এটাও আমরা রাখি।
পুরো ব্রাশের রয়েছে।
হ্যাঁ এটা আপনার 150 রুপিস দিয়ে স্টার্টিং আছে।
আচ্ছা, বাহ। তারপরে
তাছাড়া দেখুন কম কম দামে পাউচ আপনি পেয়ে যাবেন।
হুম
যেমনি দেখুন এটা আপনার 4.5 টাকা পিস, 4.5 টাকা পিস।
হুম, মাত্র 4.5 টাকা পিস।
দেখুন 12টা 15টা ডিজাইন আছে দাদা, বিভিন্ন রকমের ডিজাইন।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
ওর আপনি একটু বড় সাইজও পেয়ে যাবেন, এটা আপনার 5.5 টাকা পিস।
আচ্ছা, স্পাইডারম্যানের রয়েছে, দারুণ।
হ্যাঁ, তাছাড়া দেখুন ট্রান্সপারেন্ট পাউচ আছে
হুম, আচ্ছা, ট্রান্সপারেন্ট রয়েছে এটা।
102 টাকা ডজন।
আচ্ছা, বাহ।
এখানে দেখুন আপনি বাইন্ডার ক্লিপ সব স্টিকি নোটে পুরো ভ্যারাইটি পাবেন, বাইন্ডার ক্লিপে ভ্যারাইটি পাবেন।
আচ্ছা,
এটা দেখুন স্টিকি নোটে ভ্যারাইটি,
বাহ।
এটা আপনার মিক্স স্টিকি নোট 16 টাকা রেটে আইটেম।
আচ্ছা,
স্টিকি নোট আমাদের কাছে সব রকম ভ্যারাইটি, স্টিকি নোটের ভ্যারাইটি গেল, স্টিকি নোটে পুরো ভ্যারাইটি পেয়ে যাবেন।
স্টক তো প্রচুর রয়েছে, স্টক নিয়ে কোনো কথা নেই।
স্টক নিয়ে দাদা কোনো কথা নেই, স্টক আপনি সব অ্যাভেলেবল স্টক পাবেন।
আচ্ছা, এদিকে। হুম,
দেখুন এটা স্টিকি নোটসের ভ্যারাইটি, এটা দেখুন সব রকম সাইজ ইয়েলো এ, তারপরে আপনার এরকম মিক্স কালার, এটা 8 টাকা করে আছে, 5 কালার, 4 কালার, 3 কালার।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
তাছাড়া দেখুন এইসব আছে আপনার ভ্যারাইটি।
আচ্ছা,
এখন দেখুন এইসব ইউনিক ইউনিক ভ্যারাইটি আছে স্টিকি নোটে, বিভিন্ন রকমের শেপে পাবেন, transparent sticky note with line, mix colour, সব রকম আপনি পেয়ে যাবেন।
হুম hmm,
এটা যে প্লাস্টিকের মাল ট্রান্সপারেন্ট, এটা আছে 19 টাকা পিস।
কি দাম থাকছে? হুম, 19 টাকা পিস।
এরকম বিভিন্ন শেপে আছে 16 টাকা piece. আর
হুম, round round square square চাইলে যেরকম পেয়ে যাবে।
হ্যাঁ, হার্ট আছে, এ আছে, সব মিক্স থাকে বক্সের মধ্যে, সব রকম আপনি পাবেন।
হুম, মিক্স থাকছে। আচ্ছা আচ্ছা, তারপরে এদিকে রয়েছে।
এই যে আরো অনেক আইটেম আছে দেখুন, এটা আছে ম্যাগনেট, এটা আপনার 36 টাকা করে ম্যাগনেট আছে, 7 পিসের সেট,
হুম, আচ্ছা
সব রকম ভ্যারাইটি আছে। দেখুন দাদা পাউচ আছে, এটা আপনার 72 টাকা ডজন, 6 টাকা পিসে পাউচ।
আচ্ছা, বাহ, একদম রিজনেবল প্রাইস।
একদম রিজনেবল প্রাইস আছে।
আচ্ছা
বাইন্ডার ক্লিপে আপনি পুরো ভ্যারাইটি পেয়ে যাবেন।
আচ্ছা
বাইন্ডার ক্লিপ স্টার্টিং আপনার বাইন্ডার ক্লিপ আমাদের 19 mm দিয়ে স্টার্টিং আছে, 132 টাকা গ্রুস।
আচ্ছা, 19 mm। হুম হুম,
তারপরে দেখুন বাইন্ডার ক্লিপে পুরো ভ্যারাইটি, পুরো আপনি ভ্যারাইটি পেয়ে যাবেন।
বাহ, খুব সুন্দর।
বাইন্ডার ক্লিপে এরকম আপনি স্টিল ক্লিপে পুরো ভ্যারাইটি পেয়ে যাবেন।
স্টিল চাইলে স্টিলও পেয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, যার যেরকম রিকোয়ারমেন্ট থাকবে পেয়ে যাবে।
পেপার ব্যাগ বাবু সামনে ছিল দাদা।
হুম,
আপনার গিফট আইটেম দোকানে আপনি এরকম গিফট ব্যাগ রাখুন, সব বিভিন্ন রকমের ডিজাইন পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, এগুলো সব রকম সাইজের রয়েছে।
হ্যাঁ, সাইজ আছে স্মল, মিডিয়াম, বড়।
বাহ, কি স্টার্টিং কি থাকবে?
ছোট আছে 90, ছোট আপনি পেয়ে যাবেন 96 টাকা ডজন, মানে 8 টাকা পিস।
আচ্ছা, 8 টাকা পিস।
এটা আছে আপনার 108 টাকা ডজন, 9 টাকা পিস।
আচ্ছা, পুরো প্রিন্টের ওপর ছাপার মধ্যে রয়েছে, দারুণ।
এটা হ্যাঁ, অনেক রকম ডিজাইন আছে। আপনি ফুল প্রিন্ট বলুন, বল প্রিন্ট বলুন, অনেক রকম, মানে 10-12 রকম ডিজাইন আছে।
আচ্ছা, হুম হুম, ডিজাইন রয়েছে। আচ্ছা,
তারপরে দেখুন এটা হচ্ছে বিগ সাইজ 132 টাকা ডজন, 11 টাকা পিস। মানে সব রকম গিফট আইটেম এটার মধ্যে দেওয়া যাবে।
বাহ, দারুণ। হুম, বাহ, খুব সুন্দর।
তাছাড়া দেখো আরো ফ্যান্সি এরকম আপনার শার্পনারের ভ্যারাইটি, এসব আপনার শার্পনারের ভ্যারাইটি, ফ্যান্সি শার্পনার আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
দাদা এই সাইড দিয়ে পেন্সিলটা দিতে হবে, তারপরে এরকম শার্পেন করে এখান দিয়ে আপনার সব ওয়েস্ট মেটেরিয়াল বাইরে চলে আসবে।
বাহ। হুম হুম বাহ, খুব সুন্দর।
এর স্টার্টিং প্রাইস হচ্ছে দেখুন 75 দিয়ে, 75 দিয়ে স্টার্টিং আছে, আপনার 130 টাকা অবধি মাল আছে, বিভিন্ন রকমের ভ্যারাইটি।
75 টাকা। আচ্ছা, বাহ।
আপনি হোয়াটসঅ্যাপ করবেন, আমি পুরো আপনাকে ছবি সব আইটেমে পাঠিয়ে দেবো।
হুম বাহ, দারুণ।
স্টার্টিং এটা 4.5 টাকা দিয়ে এরকম আপনার স্টার্টিং।
মাত্র 4.5 টাকা। হুম হুম
আপনার অনেক রকমের, যেমনি এটা আছে 7 টাকা রেটে আইটেম, 7 রুপিস। এটা দেখুন 7 টাকা, কমসে কম 10-15 আইটেম আমাদের এরকম কমা আপনারও আছে।
আচ্ছা, বাহ।
4.5 টাকা রেটে আপনি এরকম বল, এরকম স্মাইলি, এরকম ওয়াটারমেলন সব রকম পাবেন।
হুম
6-7 ভ্যারাইটি এটার মধ্যেও আছে।
বাহ।
দেখুন দাদা, এটা অনেক ইউনিক আইটেম আছে, এটার নাম আছে লাইটিং লাট্টু।
আচ্ছা আচ্ছা
আমি একটা দেখাচ্ছি কিরকম হয়।
আচ্ছা,
এটার মধ্যে আপনি 10-12টা ডিজাইন পেয়ে যাবেন। এসব অনেক ইউনিক আইটেম আছে দাদা।
কি দাম থাকছে?
এই দাম আপনি পেয়ে যাবেন 80 rupees, Single piece 80 টাকা রেটের আইটেম আছে।
80 rupee single piece. আচ্ছা।
ইউনিক আইটেম আপনাদেরকে দেখাচ্ছি, এটার নাম হচ্ছে পেপার সোপ।
হুম আচ্ছা,
পেপার সোপ এসব ফ্যান্সি 12 টাকা দিয়ে স্টার্টিং, এটা 12 টাকা রেঞ্জ দিয়ে স্টার্টিং। এটা খুব ভালো আইটেম, বাচ্চারা স্কুলে মানে টিফিন করার আগে একটু হাত ধোয়ার কাজ আসবে।
বাহ।
শুধুমাত্র 12 টাকা দিয়ে স্টার্টিং। এর মধ্যে দেখুন অনেক অনেক রকম ভ্যারাইটি আছে, দেখুন অনেক বিভিন্ন রকমের শেপে পাবেন।
হুম
দেখুন অ্যাপল শেপ আছে,
আচ্ছা,
এটা দেখুন বিয়ারের শেপ আছে, এটা দেখুন টিউবের শেপ আছে, সব রকম শেপে আপনি পাবেন পেপার সোপ।
বাহ, দারুণ। বাহ।
12 টাকা দিয়ে স্টার্টিং আছে। আর দেখুন আপনাকে স্কুল ব্যাগ দেখাচ্ছি আমরা, একদম ছোট নার্সারি বাচ্চার স্কুল ব্যাগ দিয়ে আমরা স্টার্টিং আছে আমাদের। দেখুন কমসে কম 12 থেকে 15 আপনি ডিজাইনে পাবেন, ছেলের মেয়ের সব রকম ডিজাইন আপনি পাবেন।
হুম স্টার্টিং কি থাকছে?
এটা আছে 180 টাকা, 180 রুপিস।
মাত্র 180 টাকা। আচ্ছা,
এটা খুব ভালো কোয়ালিটির দাদা স্কুল ব্যাগ, এরকম মানে নার্সারি বাচ্চার।
হুম খুব পছন্দ হবে দেখলে।
হ্যাঁ, এটার মধ্যে আপনি 10-12 ডিজাইন পাবেন।
বাহ, দারুণ।
তারপরে দেখুন ওর দিয়ে একটু বড়, এটা আপনার 200 টাকা রেট।
200 টাকা থাকছে।
তারপরে দেখুন একটু বড় বাচ্চাদের, এটা আপনার 14 ইঞ্চি, দুটো চেন পাবেন আপনি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা রেট আপনার পড়ে যাবে 280 টাকা।
বাহ।
তারপরে ওইটা দিয়ে একটু বড় তিনটে চেন, 16 ইঞ্চি মাল, এটা আপনি পেয়ে যাবেন 330 টাকা।
হুম
সব মালে কমসে কম 10 থেকে 12 সব ডিজনি প্রিন্ট পাবেন, এরকম ডিজনি প্রিন্ট 10 থেকে 12 ডিজাইন, ছেলে মেয়ে সব ডিজাইন পাবেন, অ্যাভেঞ্জার, স্পাইডারম্যান সব ডিজাইন।
বাহ। হুম
আরো যদি আপনি প্রিমিয়াম দেখতে চান, দেখুন এটা আরো একটু প্রিমিয়াম আছে, এটা স্পেস ডিজাইন,
বাহ,
এটা আপনি 450 টাকা রেটে পাবেন,
খুব সুন্দর, দারুণ। বাহ।
Space design.
আরো যদি প্রিমিয়াম নেবেন, দেখুন এটা আছে, একদম বড় সাইজে আছে।
একটু বড় সাইজের রয়েছে। হুম।
এটা আপনার ইউনিকর্ন ডিজাইনে আছে, অনেক ইউনিক মাল।
আচ্ছা।
এটা আপনি পেয়ে যাবেন 550 টাকা রেটে।
হুম। বাহ।
এসব আপনি মলে দেখবেন সব 1000 1200 এরকম সব এমআরপি তে এসব মাল বিক্রি হয়, সব আমরা সাপ্লাই করি।
আচ্ছা দাদা, মোটামুটি কালেকশন তো প্রচুর রয়েছে, একটা ভিডিওতে পসিবল নেই, তো সবশেষে দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ দাদা। দাদা আমি সব ভিউয়ার্সকে একটি কথা বলবো কি আপনি একবার আমাদের শপটা ভিজিট করুন, ঠিক আছে? ভিজিট করুন আপনি, আমাকে ওল্ড চেনা বাজার এসে আপনি কল করুন, আমি একটা ছেলে পাঠিয়ে দিব, আপনাদেরকে আমি নিয়ে আসবো শপে। আপনি আমাদের শপটা ভিজিট করুন, আরো নতুন নতুন মানে কালেকশন আপনি দেখতে পারবেন। আর যে মানে কাস্টমার এখানে ভিজিট করতে পারছেন না, যে মানে বাইরের কাস্টমার আছে, আপনি স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আপনি ওইটার মধ্যে কল করুন, আমরা হোয়াটসঅ্যাপে সব জিনিসপত্র আপনাকে ছবি পাঠিয়ে দিব উইথ প্রাইস, আপনি ওখানে অর্ডার করে আমাদের সঙ্গে আপনি বিজনেসটা করতে পারেন।
আচ্ছা, আপনার শপের ওপেনিং টাইম কি রয়েছে?
ওপেনিং টাইম দাদা আমাদের সকাল 11টা দিয়ে আপনার মানে 7টা অবধি আমাদের অপারেটিং আছে, সোমবার থেকে শনিবার, রোববার দিন আমার ক্লোজ আছে।
হুম। সানডে ক্লোজ থাকছে, বন্ধ থাকছে। ঠিক আছে দাদা, thank you so much এতক্ষণ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
Thank you দাদা।
হুম।